জন্য বিভিন্ন প্রতিযোগিতা কাজ করে থাকি।
স্লোগান ছিল, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো।
আজকে যে একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাইকেল রেস প্রতিযোগিতা রেস প্রতিযোগিতা একটা করে এটা বাচ্চাদের মেধা বিকাশ এবং ভবিষ্যতে করার জন্য এবং বাচ্চাদের তার সামনে এগিয়ে নিয়ে যাবে এবং বিশেষ করে মাদকদ্রব্য বাচ্চাদের সুস্থ না হয় সেভাবে আমরা ভূমিকা পালন করি এবং বাচ্চাদেরকে নিয়ে পারি।
এই স্লোগান সামনে রেখে, এই অনুভূতিকে নিয়েই ফুলকুড়ির যাত্রা শুরু উনিশশো চুয়াত্তর সালের আঠাশে সেপ্টেম্বর, এবং সেই থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকের এই ফুলকুড়িতে ফুলকুড়িটা ফুলকুড়িতে পরিণত হয়েছে। আসলে আমরা তো পড়েছি ছোটবেলায় যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, সেই অনুভূতি আমাদের মধ্যে ধারণ করা হয়েছে যে আসলে আগামী দিনের ভবিষ্যতে দেশটাকে সুন্দরভাবে গড়বার জন্য যে মানুষগুলোর প্রয়োজন, ভালো মানুষ ছাড়া ভালো দেশ গড়া যায় না, সোনার মানুষ ছাড়া সোনার দেশ গড়া হবে না। এই অনুভূতি থেকেই, এই চিন্তা থেকে, এই চেতনা থেকেই আমাদের ফুলকুড়ির জন্ম এবং এই দেশ, এই সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের সোনার বাংলা আসলেই সোনার বাংলায় পরিণত করবার জন্য যে সোনার মানুষের প্রয়োজন, সেই মানুষগুলোকে তৈরি করবার জন্য এই ফুলকুড়ির জন্ম।
উনিশশো চুয়াত্তর সালে আমাদের এই কার্যক্রম পরিচালিত হয়ে আসছে।
আসলে আমরা জানি যে আসলে কাদামাটি যখন কাদামাটি থাকে তখন তা দিয়ে যে ধরনের আকৃতির যে আকৃতির সৃষ্টি তৈরি করা সম্ভব, সেই কাদামাটি শক্ত হয়ে গেলে তা আর হয় না।
আমরা মূলত শিশু কিশোরদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা তাদের শারীরিক এবং জন্য খেলাধুলার মাধ্যমে এবং আমাদের রংপুরে যত শিশু আছে আমরা সকলে চেষ্টা করি সকলকে যেন বিভিন্ন যে অপরাধ অপসংস্কৃতি যেগুলো আছে এগুলো আমরা চিন্তা ভাবনা করে আজকে একান্নতম আমাদের উদ্বোধন ঘোষণা করা হবে।
সেজন্য ফুলকুড়িকে ধারণ করা হয়েছে। আমরা ফুলকুড়ির কথা চিন্তা করেছি। আমাদের সেই আগের প্রজন্মের নেতৃবৃন্দ যারা আমাদের অভিভাবক ছিলেন, তারা ফুলকুড়িকে জন্ম দিয়েছেন যাতে করে একটা সুন্দর দেশ গড়বার জন্য দেশের বিভিন্ন সেক্টরে যে ভালো মানুষগুলোর প্রয়োজন, সৎ, যোগ্যতা সম্পন্ন, সাহসী, দক্ষ মানুষের প্রয়োজন, সেই দক্ষ মানুষের, সাহসী মানুষের, ভালো মানুষের ভিত্তি তৈরি করবার জন্য ফুলকুড়ির জন্ম হয়েছে।
উদ্বোধন ঘোষণা করার পরে আমাদের একটা সাইকেল_র‍্যালি হবে। সাইকেল র্যালির পরবর্তীতে আমাদের বিভিন্ন কার্যক্রম আমরা একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নিয়েছি। যেমন আমাদের এরপরে মাইম নাটক প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, আবৃত্তি, হাম নাচ, সঙ্গীত, অভিনয় এবং হচ্ছে দেয়াল সহ আরেকটি বিশেষ প্রতিযোগিতা আছে, সেটা হচ্ছে আনন্দ এই প্রতিযোগিতাটা আমরা পরবর্তীতে নিব এবং এটা প্রতি বছরই আমরা করে আসছি।
আমরা আজকে যে অবস্থায় এসে দাঁড়িয়েছি, স্বাধীনতার আজকে চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে আমরা এটা প্রমাণ করতে পেরেছি অথবা আমরা বুঝতে পেরেছি যে আসলে সমাজের মধ্যে যারা ভালো মানুষ, ভালো মানুষবিহীন সমাজ সুন্দর হয় না, ভালো মানুষ হয় না। এবং যোগ্যতা সম্পন্ন, সাহসী এবং বিভিন্ন ক্ষেত্রে ভালো ক্যালিবারের মানুষ তৈরি করবার জন্য যে ভিত্তিটা দরকার সেটা ফুলকুড়ির দ্বারাই সম্ভব। এই জন্য ফুলকুড়ির এই আদর্শ তৈরি, অর্থাৎ এই ধারণ, এই স্লোগানকে ধারণ করে যে পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, এই নিজেকে গড়বার জন্য আমাদের যাত্রা শুরু হয়েছিল আজকে থেকে অনেক দিন আগে। এবং আসলে আমরা এখন এসে বলতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করে যে আমরা আসলে এই সমাজের ভালো মানুষ গড়বার জন্য যে প্রয়াস আমরা শুরু করেছিলাম, সেই প্রয়াসে আমরা কিছুটা হলেও সফল হতে পেরেছি বলে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। আমরা আশা করছি যে আমরা বিভিন্ন আসর আসর ভিত্তিক যে আমাদের প্রোগ্রাম, এই প্রোগ্রামের মাধ্যমে এবং অত্যন্ত সুন্দর জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় মানে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, কর্মসূচির মাধ্যমে আমরা বাচ্চাদেরকে উজ্জীবিত করে থাকি, প্রশিক্ষিত করে থাকি। তাদের ভিতরে যে ভালো মানুষ হওয়ার চেতনাটা আমরা তারা ধারণ করে যাতে বুঝতে পারে সে বিষয়ে তারা তাদেরকে আমরা প্রশিক্ষণ দান করে থাকি।
অনেক বাধা বিপত্তিকে সবগুলোকে ডিঙ্গিয়ে আজকে একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীতে পদার্পণ করেছে। আজকে একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীতে শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতেই ফুলকুড়ির ফুলকুঁড়ি সদস্যরা ফুলে সুশোভিত হয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে তার আলো ছড়াচ্ছে, তার সুবাসিত ছড়াচ্ছে এবং দেশ গড়ার কাজে অনেক ভূমিকা রাখছে।
আমাদের সাইকেল র্যালিতে সাইকেল র্যালিতে একটা নিয়ম মেনে চলতে হবে। সেটা হচ্ছে আমাদের সাইকেল র্যালিটা হবে দুই সারিতে, কয় সারিতে? দুই সারিতে।
আশা করি আগামীতে এই ফুলকুঁড়ি আসর আগামীর যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, আগামীতে সুন্দর বাংলাদেশ গড়ার কারিগর আমরা তৈরি করার চেষ্টা করছি।
রাস্তার ওই সাইডে একটা, অর্থাৎ হচ্ছে এক পাশে, ওই মাথায় একটা, এই মাথায় একটা, মাঝখানটা পুরোটা ফাঁকা থাকবে। বুঝতে পারছো? রাস্তার মাঝখানটা পুরোটা ফাঁকা থাকবে। আমাদের সংগঠক যারা আছে, আমাদের শৃঙ্খলা বিভাগে যারা আছে, তারা যেন।
আশা করি আমরা আমাদের স্বপ্নের শেষ ঠিকানায় পৌঁছতে পারবো।